18 অক্টোবর 2025 শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আচমকা ধোঁয়া দেখা যায়। মাত্র কিছু মিনিটের মধ্যে কুরিয়ারের গুদাম থেকে ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে পুরো কমপ্লেক্সে। মুহূর্তেই চারপাশ ভরে যায় কালো ধোঁয়ায় আর পুড়তে শুরু করে কোটি টাকার পণ্য।
চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে আনা অনলাইন ব্যবসায়ীদের পণ্য পুড়ে ছাই। কেউ কসমেটিক্স, কেউ ইলেকট্রনিক্স, কেউ স্কিন কেয়ার, সবই হারিয়ে গেল মুহূর্তে। একজন উদ্যোক্তা লিখেছেন, চায়না থেকে আনা সব প্রোডাক্ট শেষ, আগুনে সব গেল।
শত শত ক্ষুদ্র উদ্যোক্তা এখন নিঃস্ব। কেউ ক্লিয়ারেন্সের অপেক্ষায়, কেউ গ্রাহকের অর্ডারে, সবই আগুনে শেষ। কেউ বলছেন, এখন কিভাবে ক্ষতি পুষাব বুঝতে পারছি না।
বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সিনিয়র সহসভাপতি ইনামুল হক খান বলেন, কাঁচামাল ও মধ্যবর্তী উপকরণ হারানোর কারণে ক্ষতিগ্রস্ত কারখানাগুলোর উৎপাদন অন্তত 2 মাস পিছিয়ে যাবে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী বলেন, বিমানবন্দরের আগুনে অন্তত 8 কোটি টাকার কাঁচামাল ও যন্ত্রপাতি পুড়ে গেছে। একই কাঁচামাল আবার আমদানি করে ওষুধ উৎপাদনে যেতে আরও 7 থেকে 8 মাস সময় লাগবে।
ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নির্বাহী পরিচালক এস.এম. নূর হোসেন জানান, তাদের 1 কোটি 50 লাখ টাকার অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট API Bharat থেকে আমদানি করা হয়েছিল এবং তা এক সপ্তাহ ধরে কার্গো কমপ্লেক্সে আটকে ছিল। সেগুলোই আগুনে পুড়ে গেছে।
ইএবি ও নিট তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, সব মিলিয়ে প্রায় 1 বিলিয়ন ডলার বা 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে। আরও উদ্বেগের বিষয় হল, বিদেশি ক্রেতারা এই অগ্নিকাণ্ডের খবরে বাংলাদেশের রপ্তানি পণ্যের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হতে পারেন, যার ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
ওষুধ শিল্প সমিতি এক সংবাদ সম্মেলনে জানায় যে দেশের শীর্ষ 45টি ওষুধ কোম্পানির প্রায় 200 কোটি টাকার কাঁচামাল পুড়ে গেছে। ভবিষ্যতের সম্ভাব্য সংকট এড়াতে তারা সরকারের কাছে 14টি প্রস্তাব তুলে ধরেছে, যার মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাব হল, আগুনে পুড়ে যাওয়া যেসব পণ্যের শুল্ক, ডিউটি ট্যাক্স ও ভ্যাট এরই মধ্যে দেওয়া হয়েছে, তা আমদানিকারকদের ফেরত দেওয়ার ব্যবস্থা করা এবং পুড়ে যাওয়া পণ্যের এলসি সংক্রান্ত সব ব্যাংক চার্জ ও সুদ মওকুফ করা।
এই বিষয়ে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান গণমাধ্যমকে বলেন, আইনের বিধিবিধান যথাযথভাবে পর্যবেক্ষণ করে আইনানুগ কার্যক্রম নেওয়া হবে।
কাস্টমস আইন 2023-এর 28 ধারায় এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। এই ধারায় বলা হয়েছে যে যদি কোনো পণ্য নামানোর সময় বা তার আগেই নষ্ট বা ক্ষতিগ্রস্ত হয়, অথবা নামানোর পর কিন্তু পরীক্ষার আগে কোনো দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়, যেখানে মালিকের অবহেলা ছিল না, তবে শুল্ক ছাড় বা ফেরত দেওয়া হবে।
ব্যবসায়ীরা ক্ষোভে বলছেন, কার্গো ভিলেজে নিরাপত্তা বলতে কিছু নেই। না ছিল অ্যালার্ম, না দ্রুত সাড়া। একটি অবহেলাই ছিনিয়ে নিয়েছে তাদের বছরভর পরিশ্রম।
বিমানবন্দর সচল হলেও ব্যবসায়ীদের মন ভারী। হাজারো প্যাকেজের সঙ্গে পুড়েছে তাদের আশা, স্বপ্ন আর ভবিষ্যৎ। এখনও বাতাসে ভাসে একটাই প্রশ্ন, কে নেবে এই আগুনের দায়?